ওয়েবসাইট অর্ডারের ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। আমাদের বর্ণবাজারের নিউট্রিপিক্যাল কম্বো প্যাক, যেখানে থাকছে রসুন এবং কালোজিরাআচার। দুনিয়াতে যত খাবার আছে তার মধ্যে এই কালোজিরা হচ্ছে মৃত্যু ব্যতীত সকল রোগের মহা ঔষধ। আর এই যে রসুনটা দেখছেন, এই রসুন হচ্ছে প্রাকৃতিক অ্যান্টিবায়োটিকের তালিকায় নাম্বার ওয়ান। বুঝতেই পারছেন এই আচারটা কতটা শক্তিশালী। একজন স্বাস্থ্য সচেতন মানুষ হিসেবে রসুন এবং কালোজিরা আমাদের রেগুলার বেসিসে পরিমিত মাত্রায় খাওয়া উচিত, কারণ এই রসুন কিন্তু আমাদের উচ্চ রক্তচাপ, কোলেস্টেরলকে নিয়ন্ত্রণ করে এবং কালোজিরা আচারটিতে কিন্তু আমরা ব্যবহার করেছি সাদা তিল, বাদাম পাউডার, বাদাম এবং এটাতে কিন্তু পিওর মধু ব্যবহার করা হয়েছে। তো বুঝতেই পারছেন আচারটা আসলে আমাদের স্বাস্থ্যের জন্য কতটা উপকারী। একই সাথে এই দুটি আচার কিন্তু সম্পূর্ণ Homemade ভাবে ঘরোয়া পদ্ধতিতে বানানো, যেখানে ব্যবহার করা হয়েছে বর্ণবাজারের তেইশ পদের সিক্রেট আচার মশলা। আমাদের এই রসুন এবং কালোজিরাআচার শারীরিক সক্ষমতা বৃদ্ধি করে এবং ইমিউনিটি বুস্ট করে। যারা আসলে খুব দ্রুত দুর্বল হয়ে যান এবং হাই প্রেশার ও কোলেস্টেরলের মতো মারাত্মক রোগকে বয়ে নিয়ে বেড়াচ্ছেন, তাদের জন্য বেস্ট সলিউশন হচ্ছে এই রসুন এবং কালোজিরাআচার। কারণ রসুন কিন্তু হাই প্রেশার নিয়ন্ত্রণ করে এবং কালোজিরা, মধু, সাদা তিল, বাদাম পাউডার এই খাবারগুলি কিন্তু রক্তে কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণ করে। এমনকি অ্যাজমা, হাঁপানি, শ্বাসকষ্ট নিয়ন্ত্রণেও আমাদের এই আচার দুটি খুবই গুরুত্বপূর্ণ। কারণ একটু খেয়াল করে দেখবেন যে একটু ঠান্ডা লাগলে সরিষার তেলের সাথে হচ্ছে রসুন গরম করে ওই তেল ওই তেলটা মাথায় বা শরীরে মাখিয়ে দিলে কিন্তু ঠান্ডা পর্যন্ত কমে যায়। তো বুঝতেই পারছেন এই এই দুটি খাবার যদি আপনি রেগুলার বেসিসে খেতে পারেন আপনার স্বাস্থ্যের জন্য অনেক উপকারী হবে। যারা আসলে একটু মুখরোচক খাবার খেয়ে নিজেকে ফিট রাখতে চান এবং বিভিন্ন ধরনের দুর্বলতাকে টাটা বলতে চান, তাদের জন্য বেস্ট সলিউশন হচ্ছে আমাদের এই নিউট্রিপিক্যাল কম্বো প্যাক, যেখানে থাকছে রসুন এবং কালোজিরাআচার। আর আচারটা ডেলিভারি নেওয়ার সময় আচারটা দেখে খেয়ে টেস্ট করে যাচাই করে নিতে পারবেন, এই কথা বলারও কিছু নাই, কারণ আমরা কিন্তু আমাদের এই আচারটা প্রতিদিন হাজার হাজার কাস্টমারের কাছে ডেলিভারি করছি এবং যার মধ্যে নাইনটি ফাইভ পার্সেন্ট কাস্টমার আমাদের পজিটিভ রিভিউ দিচ্ছে। তো স্বাস্থ্যসম্মত এই নিউট্রিপিক্যাল আচার কম্বো প্যাকটি সম্পূর্ণ ফ্রি হোম ডেলিভারি পেতে আমাদের website W W W dot BornoBazar dot com এ ক্লিক করে অর্ডার করতে পারেন, অথবা চাইলে কিন্তু খুব দ্রুত নিচের লিঙ্কে ক্লিক করে ঝটপট অর্ডার করে ফেলতে পারেন। ধন্যবাদ।